মহাদেব শীল,
শুক্রবার বক্সিরহাট থানায় এলেন জেলা পুলিশ সুপার সন্দীপ কাররা। জানা যায়, বিভিন্ন সময় চুরি যাওয়া সম্পত্তি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিন অসম থেকে চুরি যাওয়া পাঁচটি মোটরবাইক ও বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া বারোটি মোবাইল উদ্ধার করে ফেরত দিয়েছে পুলিশ। পাশাপাশি দুশো জন দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এদিন পুলিশ সুপার জানিয়েছেন, সাধারণ মানুষের নিরাপত্তা ও হারানো সম্পত্তি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে। সেদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, মহকুমা পুলিশ আধিকারিক কান্যাধারা মনোজ কুমার সহ অন্যান্য আধিকারিকেরা।
জামেশ্বরী বর্মন, জামেশ্বরী এখানে কিছু বার্তা দেবার জন্য।
সবাইকে নমস্কার।
আপনাদের বলছি, আপনার নিজ নিজ বাইকের সামনে।
জানেন, থানা আমি তিন এসেন্সিয়ালি কাজ নিয়ে আসলাম। প্রথম ছিল কি অনেকগুলো মোবাইল আমি রিকভারি করলেন আমার থানা, ও থানাগুলোকে ওনার যে মোবাইল আছে ওটা ওনার ওনারকে আমি দিয়ে দিলাম। তারপরে একটু অনেক ভালো কাজ হয়েছে কি আসাম থেকে আসাম থেকে আসাম থেকে আমি অলমোস্ট এগারোটা মোটরসাইকেল রিকভার এখান থেকে হারিয়েছিল। তারপরে আমি আসাম থেকে ট্রেস করে গাড়িগুলোকে আমি রিকভার করলাম। ওটা আজকে আমার যে ওনার্স আছে ওনাকে আমি দিয়ে দিলাম। অ্যান্ড লাস্ট আপনি তো জানেন এটা তো শীতকাল চলছে, একটু লোকজন জন্য আমি শীত বস্ত্র করে দিলাম।
স্যার, আসাম থেকে বাইক রিকভারি হয়েছে, গ্রেপ্তার হয়েছে কেউ?
গ্রেফতার চলছে, কাজ চলছে।
জামেশ্বরী বর্মন, মহাদেব শীল। আমরা চাইবো এই ক্লাব আগামী দিনে আরো ক্রীড়া জগতে আরো প্রতিভা রাখুক। আমাদের এডিশনাল এসপি স্যার উপস্থিত রয়েছেন, সম্মানীয় এসপি স্যার ও এসডিপিও স্যার।
দু হাজার পঁচিশে। তো বাইকটা তো বক্সিরহাট থানার তত্ত্বাবধানে, তো বাইকটাকে ডিসেম্বরের মোটামুটি তিন তারিখ নাগাদ পেয়েছি আর কি।
বাসন্তী মোদক,
তো আজকে হাতে পাবো বাইকটা, খুবই খুশি। তো বক্সিরহাট থানার যত আধিকারিক আছে তাদের অসংখ্য ধন্যবাদ তাদেরকে এত কর্মকর্তা করার জন্য।
কতগুলো বাইক উদ্ধার করা হয়েছে?
মোটামুটি এগারোটার মতো বাইক উদ্ধার করা হয়েছে।
মানে তার মধ্যে তোমারটাও রয়েছে?
হ্যাঁ, আমার
কতটা আনন্দিত মানে এই এই
খুব খুব খুশি হয়েছি যে মানে হারিয়ে যাওয়া জিনিস যে পাওয়া যায়, মানে এটা মানে পেয়ে খুবই মানে আপ্লুত হয়েছে আর কি ব্যাপারটা নিয়ে।
আচ্ছা, যখন জানতে পারলে তখন খুব খুশি হয়েছিলে?
খুব খুশি হয়েছি খুব। স্যাররা যে জানালেন যে বাইকটা পাওয়া গেছে, তারপর এসে দেখে গেলাম, তো তারপরে তো খুব খুশি আর কি।
আজকে ফেরত পেলে?
আজকে, হ্যাঁ।
আপনার নাম?
আনন্দ সূত্রধর।
কোথা থেকে চুরি হয়েছিল?
আমার বক্সিরহাট ছোটলাপুটি থেকে চুরি হয়েছে।
বাড়ি এখানে?
বাড়ির সামনে দিয়ে দু হাজার পঁচিশে। তো বাইকটা তো বক্সিরহাট থানার তত্ত্বাবধানে, তো বাইকটাকে ডিসেম্বরের মোটামুটি তিন তারিখ নাগাদ পেয়েছি আর কি।
বাসন্তী মোদক।
তো আজকে হাতে পাবো বাইকটা, খুবই খুশি। তো বক্সিরহাট থানা যত আধিকারিক আছে তাদের অসংখ্য ধন্যবাদ তাদেরকে এত কর্মকর্তা করার জন্য।
কতগুলো বাইক উদ্ধার করা হয়েছে?
মোটামুটি এগারোটার মতো বাইক উদ্ধার করা হয়েছে।
মানে তার মধ্যে তোমারটাও রয়েছে?
হ্যাঁ, আমার
কতটা আনন্দিত মানে এই এই বিষয়ে?
খুব খুব খুশি হয়েছি যে মানে হারিয়ে যাওয়া জিনিস যে পাওয়া যায়, মানে এটা মানে পেয়ে খুবই মানে আপ্লুত হয়েছে আর কি ব্যাপারটা নিয়ে।
আচ্ছা, যখন জানতে পারলে তখন খুব খুশি হয়েছিলে?
খুব খুশি হয়েছি খুব। স্যাররা যে জানালেন যে বাইকটা পাওয়া গেছে, তারপর এসে দেখে গেলাম, তো তারপরে তো খুব খুশি আর কি।
আজকে ফেরত পেলে?
আজকে হ্যাঁ।
আপনার নাম?
আনন্দ সূত্রধর।
কোথা থেকে চুরি হয়েছিল?
আমার বক্সিরহাট ছোট লাউকুটি থেকে চুরি হয়েছে, বাড়ির সামনে দিয়ে দু হাজার পঁচিশে।
বাড়ি ওখানে?
তো বাইকটা তো বক্সিরহাট থানার তত্ত্বাবধানে।
আচ্ছা আচ্ছা,
মার্চের এগারো তারিখ হারিয়েছিল। আমি সেই দিনই সন্ধ্যাবেলা জিডি করলাম, থিয়েটার পাড়ে হারিয়েছিল আর কি, বক্সিরহাট থানায়।
মানে মানে বক্সিরহাট থানায় জিডি করেছেন?
আমি সেটা ওই দিনই সন্ধ্যাবেলা আর কি জিডি করলাম। তো এবার করার পর আজকে মোটামুটি এক এক মাস আগে ওরা খবর দিয়েছিল যে পাওয়া গেছে।
আচ্ছা,
তো তারপরে যে আজকে দিল।
এই যে হারিয়ে যাওয়া মোবাইল পুনরায় ফিরে পেলেন, কতটা খুশি?
অবশ্যই খুশি হওয়ার কথা। নতুন না, এটা ভাবনার বাইরে ছিল।
ভেবেছিলেন যে ফিরে পাবেন?
আর ফোন ভালো অবস্থাতে আছে, এই তো ফোন নষ্ট হয়নি বা কোনো সমস্যা হয়নি, সব ঠিক।
মানে
এটি। আর ফোনটা ভাবিনি আসলেই পাওয়া যাবে, একদম নতুন ফোন ছিল, আমার মায়ের ফোন। আর তিনি এখানে থাকেন না, তিনি থাকে গুয়াহাটিতে। এবার উনি এসেছিলেন ওনার ট্রিটমেন্টের জন্য। এবার ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় রাস্তাতে হারালো, আর উনি ওই দিনই ওনার অপারেশন ছিল। এবার আমি স্বাভাবিকভাবে আমি ফোনের জন্য ঘুরে আসবো না, তা আমি ওনাকে নিয়ে এসেতে চলে গেলাম, coochbehar এ চলে গেলাম। তারপর এই ফোন তো আর পাওয়া গেল না। তো আজকে যাই হোক এতদিন পর মা খুশি খুব, এতদিন পরে পাওয়া গেল।
আচ্ছা, এতদিন মানে বক্সিরহাট থানাকে অসংখ্য ধন্যবাদ।
একদম একদম অসংখ্য ধন্যবাদ সবাইকে, পুরো টিমকে।
দি-